আসসালামু আলাইকুম, hello everyone, this is me Sheikh Rina. চলে আসছি ঈদ ভ্লক নিয়ে। তো দেখুন আমার বাসায় অনেক মেহমান, সেই আমার প্রাণের ভাই ভাবি আত্মীয় স্বজন, সরি ভাই নেই এখানে, ভাবি আছে, ভাইয়ের ছেলে মেয়েরা আছে, আমার ছেলে মেয়ে আছে, সবাই চলে আসছে।
কেমন আছেন সবাই? ঈদ মোবারক সবাইকে।
এখনো দুপুরের খাওয়া দাওয়া হয় নাই। আমরা একটু এখন ছাদে যাব, সেই আগের মতনই ছাদে যে একটু ছবি টবি তুলে তারপর আমরা খাবো। যে আমার বোন গৈরর টাকা, হাই, খুব সুন্দর করে ঈদের জামাটা, তাই না?
নায়িকারা নায়িকা।
খুব সুন্দর না ঈদের জামাটা? দুই বোনে এক জায়গা থেকে আরাম থেকে জামাটা নিয়েছি। কার জামাটা বেশি সুন্দর অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? চলো আমরা ছাদে যাই।
হ্যাঁ, টিপে দিছো তো এগুলো।
আর এই যে মোবাইল টিপনি, মোবাইল টিপতেছে, দুই মোবাইল টিপনি, দুই বোন মোবাইল টিপতেছে।
আমাকে থেকে যারা
এখনই ছাদে উঠতেছি। আজকে আমাকে খুবই জঘন্য লাগতেছে, অনেক গরম আজকে। এই যে জয়ের জন্য আমরা মেয়ে খুঁজতেছি, দেখুন এই যে অক্ষয় কুমার। যদি কোনো মেয়ে, এ আমার ভাই, তুই সর সামনে দেখা, আমার ভাইয়ের ছেলেকে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু চেহারাটা দেখাও। আর দুনিয়ার মাইয়ারা পাগল এমনি। এই যে আরেকটা আইছে।
মাপ চাই, মাপ চাই, মাপ চাই, ওদের কাছ থেকে মাপ চাই।
কেন মাপ চাও কেন? সিধে সাধে একশে একশে। ওই আরেকটা আসছে ভাইয়ের ছেলে আলভি।
হাই।
আর যে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দুজনে সিঙ্গেল আছে, বুঝতে পেরেছেন? সিঙ্গেল দুজনেই। নায়কের এন্ট্রি, মানিক সাহেবের এন্ট্রি। উনি কিন্তু সিঙ্গেল না, উনার সাথে কিন্তু ওনার ওয়াইফ হবে। সো ওয়াইফ আছে, সো ওনার জন্য ইনবক্স করে কোনো লাভ নাই।
আমিও আছি।
বউর সাথে শালি ফ্রি, সাথে হচ্ছে এই পলি এদিকে হ। বউর সাথে শালি ফ্রি, সাথে সম্বন্ধের বউ ফ্রি। তাহলে তিন তিনটা বউ আছে ওনার। এখানে ওনার বউর কোনো প্রয়োজন নাই, নাই, নাই। আছে
যদি আসে মন্দ কি?
আমার কত বড় সাহস, দিলাম এবার ধইরা।
অস্বীকার তো করতেছে না।
এত সুন্দর সুন্দর, এই দেন সম্বন্ধের বউ আছে এত সুন্দর, এই যে হ্যাঁ আছে সুন্দর। এই বেটার যদি আরো বউ লাগে তাহলে এই বেটার কি করা উচিত? কি করা উচিত?
বলেন, আপনারাই বলেন।
কি করা উচিত?
না না না, দরকার নাই।
পিটার উচিত না? এত সুন্দরী সুন্দরী সম্বন্ধের বউ বউ থুইয়া আবার বেটা বেটি খুঁজতে যায়, তাকে কি করা উচিত আপনারা অবশ্যই জানাবেন।
না না, দরকার নাই, কোনো দরকার নেই,
না, বই যথেষ্ট।
পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর, দেখেন মানিকের পাঞ্জাবিটা খুব সুন্দর, খুবই সুন্দর, অনেক হ্যান্ডসাম লাগতেছে, সালমান খানের মতো লাগতেছে আজকে তো।
তাই thank you, thank you.
হ্যাঁ,
কিন্তু চুলটা তো সাদা,
এটা তো একটা স্টাইল
সমস্যা নাই, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
এটা একটা স্টাইল।
ম্যাচিং।
রাইট।
চলো আজকে মানিক রে, আজকে মানিক রে আর জয় রে ব্যবস্থা দুইটারই লাগতেছে, মনে করো পার্টিতে আইছে দুইটায়। তারা হচ্ছে ভিডিও ছবি টবি তুলতেছে, এই যে বাচ্চা পার্টি।
ওয়াও, দেখ ছবিটা অনেক সুন্দর হয়েছে।
বাচ্চা পার্টি আজকে।
ঈদ মোবারক সবাইকে। দিনে গরম রাতে শীত, চলে এলো কুরবানির ঈদ। ঈদ মোবারক।
এটা আবার কত?
আর এখানেও গল্প করতেছে এই যে দুই বন্ধু, দুই বন্ধু বান্ধবী, এরা কিন্তু ফুফাতো মামাতো ভাই বোন,
ইংলিশে অনেক ভটকা ভুটকি কাঁঠালের গোশ, ভটকায় পাতলে ভুটকির দোষ।
খুব গল্প করতেছে। মালিহার সাথে তো এন্ট্রি করা হয়নি, আমার ভাইয়ের মেয়ে। তো মালিহাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ঈদ মোবারক বলে দাও সবাইকে মালিহা।
ঈদ মোবারক।
সেই এই যে ছবি তুলতেছে দেখুন,
আচ্ছা তোমার ছবি তুলে দিয়ে আমার সানলাইট চলে দিব।
আমার ছবি তুলে। আবার করোনা চলে আসছে, সবাই মাস্ক পরে চলবা, আবার করোনা চলে আসছে।
আজরিনের সাথে আমার একটা উঠায় দেন।
আবার করোনা ভিডিও করো তুমি, পরে তুলি। আজরিন, আজরিন জামাটা তো অনেক সুন্দর, খুব সুন্দর।
আজরিন পছন্দ হয়েছে জামা তোমার? ঠিক আছে।
ছবি তোলা, বাবা এ ছবির কুইন, এত ছবি তুললা সব জামাইয়ের কাছে পাঠায়,
তারপর তো জামাই টাকা বাড়ায় না।
এত ছবি তুললা সব জামাইয়ের কাছে পাঠায়।
এই দুলা ভাই চলেন সিনেমা দেখতে যাই।
হ্যাঁ, সিনেমা?
চলেন চলেন সিনেমা দেখতে যাই, চলেন।
কি সিনেমা?
দুলা ভাই দুলা ভাই চলো না সিনেমা দেখতে যাই।
যাই।
কি সিনেমা?
সিনেমার নাম তাণ্ডব।
কি সিনেমা? তাণ্ডব।
তাণ্ডব।
ইয়াস,
দুলা ভাই দুলা ভাই, ও গো দুলা ভাই, দুজনে দুলা ভাই, আমার জামাই, চলো না সিনেমা দেখিতে যাই।
চলেন চলেন চলেন।
কি সিনেমা? তাণ্ডব।
তাণ্ডব।
তাণ্ডব লটাই দিছে, তাণ্ডব। আমরা সবাই নিচে যাব, প্রচন্ড গরম লাগতেছে,
অনেক গরম, চলে যাই
প্রচুর গরম লাগতেছে।
সবাই নিচে যাব, নিচে যাই এখন খাওয়া দাওয়া করবো।
আমরা।
চলো এগুলা নিয়ে নাও,
উপদেষ্টা না মাহমুদ আলম।
চলো। এই যে এরা এখনো ছবি তুলতে যাচ্ছে, তাদের ছবি তোলা শেষ হয় না। ভিডিও করে দিলাম শাশুড়ির সাথে। এই যে
ছেলের বউ এবং নাতিন।
আমার মা হলো পেঙ্গুইন হয়ে গেছে। মা সবাই কও ঈদ মোবারক,
ঈদ মোবারক,
জোরে কও ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আচ্ছা তুমি কি খুশি এই যে আজকে তোমার নাতি নাত কুড়াইছে? খুশি নি?
খুশি, আমি খুশি।
খুশি? তো কোন নাতিরে বেশি ভালোবাসে? যে পোলার ঘরের নাতি আছে, মাইয়ার ঘরের নাতি আছে, সবচেয়ে কোন নাতি তোমার প্রিয়? আজকে ফায়সালা হয়ে যাক, কোন নাতি সবচেয়ে প্রিয়, কারে বেশি আদর করো তুমি?
অনেক সুন্দর চলছে, অনেক সুন্দর।
হ্যাঁ,
প্রথমবার গেছিলাম, এত ভালো লাগছে।
ও প্রথমবার গেছে।
হ্যাঁ, অনেক অনেক ভালো লাগছে।
সবাই রে,
একজন একজন
ইনশাআল্লাহ এবছর
সবাই রে, সবাই রে ভালো।
পলি আইতেছে লগতে, কারণ আমার মায়া না অবুঝ হয়ে গেছে গা। সবাই রে ভালোবাসে। আগে কোথায় সাইব, তোর নানি তোর ভালোবাসে না,
একদম সামনে ধরেন কিন্তু এটা বিচ দেখা
সাইজ ছোট থাকলে পাঠাই লাইতো।
3000।
আচ্ছা চলো আমরা নিচে যাই, পলি চলো।
ছিল দুইটা বেড,
সবাই ভালোবাসে, কারোই মন খারাপ হইলো না, তাই না?
ভালোই ছিল।
এক এক রুমে এক একটা বেড।
সবারই ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় মাস্টার বেড।
চলো এখন হচ্ছে খাওয়া দাওয়ার উৎসব চলতেছে। ঈদ মানেই উৎসব, ঈদ মানে আনন্দ। সবাই খাচ্ছে। কি সবার খাবার কেমন হচ্ছে? সবাই খালি খাচ্ছে, খাবার কেমন হয়েছে? ওকে, সবাই খাক, আবার পরে আসছি ব্লগটা নিয়ে। এর মধ্যে কোহিনুরের স্বামী ফোন দিয়েছিল, বললো খেয়ে নেই, স্বামীকে পরে ফোন দিবে। ঠিক আছে, সবাইকে ঈদ মুবারক।